আলহামদুলিল্লাহ, ড্রিমার্স এয়ার ট্রাভেলসের মাধ্যমে আমাদের আজকে এক ভাইয়ের ফ্লাইট সম্পন্ন হয়েছে। আজকে ভাই রওনা দেবেন মালয়েশিয়ার উদ্দেশ্যে। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। আমরা একটু ভাইয়ের সাথে আলোচনা করব, তার অনুভূতি জানবো। আসসালামু আলাইকুম তুহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথায় যাচ্ছেন?
মালয়েশিয়া।
কখন ফ্লাইট আপনার?
১৩ তারিখ রাত ১১টায়।
যাক আলহামদুলিল্লাহ। কাগজপত্র বুঝে পেয়েছেন সব?
সবাই জি জি, সবকিছু অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে বুঝা পাইছি।
কেমন লাগতেছে আপনার?
অনেক ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, শুক্রিয়া। তো ড্রিমার্স এয়ার ট্রাভেলসের মাধ্যমে যাচ্ছেন?
জি জি।
আলহামদুলিল্লাহ। আগে ধরা খাইছিলেন এক এজেন্সিতে নাকি?
জি জি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো আপনার জন্য দোয়া রইল, আপনার প্রবাস জীবন সুন্দর হোক।
জি, আমার জন্য সবাই দোয়া করবেন।
অবশ্যই অবশ্যই, ফিয়ামানিল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা যাতে সেই সালামতে কাজ করতে পারি। ওকে, আসসালামু আলাইকুম।
জি, আসসালাম।